বনবাসী রাম, এবার তোমায় আমার প্রকোপ থেকে কেউ বাঁচাতে পারবে না, স্বয়ং মহাকাল নয়।
ক্ষমা, ক্ষমা আমি নই, ক্ষমা এবার চাইবে ওই বনবাসীরা।
আমাকে বাঁচান আর্য, আমাকে বাঁচান, আমাকে এরা বন্দি করে রেখেছে, আমাকে বাঁচান।
আমি আমার গুপ্তচরের কাছ থেকে সংবাদ পেয়েছি, মেঘনাদ আজ নিকুম্ভিলা যজ্ঞাগারে আরাধনা করতে বসবে।
মেঘনাদ, এই সময় যুদ্ধ করার সময় নয়, আমাদের সৈন্য সামন্তদের বিশ্রামের সময়। যদি তুমি সেই মনমানসিকতা নিয়ে আসো তাহলে ফিরে যাও।
আমি সেটাই করতে চাইছি যেটা আমি করতে চাই। আজকের রাত হবে রাম আর তার বানর সেনাদের শেষ রাত।
<laughs> অসাধারণ পুত্র, অসাধারণ। আমি তো ভুলেই গিয়েছিলাম।
বনবাসী রাম, তুমি তোমার সীতাকে অবশ্যই পাবে, কিন্তু জীবিত অবস্থায় নয়।
লঙ্কার যুদ্ধে রাম, লক্ষ্মণ, হনুমানের হাতে রাবণের অনেক বীর পরাক্রমশালী যোদ্ধা ভাইদের মৃত্যু হয়।
লক্ষণ, রাবণের নিশ্চয়ই কোনো পরিকল্পনা আছে, যার কারণে মেঘনাদকে রণক্ষেত্রে সে পাঠাচ্ছে না, এমনকি নিজেও আসছে না। হয়তো এটাও তার রণকৌশল।
ওই অধর্মী বীর মেঘনাদ আজ যে দুঃখ দিয়েছে আপনাকে, তার শাস্তি আমি তাকে দেবই ভ্রাতাশ্রী। এই মেঘনাদকে আমি শেষ করে দেব, আমি কথা দিচ্ছি আপনাকে।
এইবার সবাই বুঝবে তোমরা পরিবারের কারোর মৃত্যুর যন্ত্রণা কতটা পীড়াদায়ক হয়।
না মেঘনাদ, না, এমন করো না মেঘনাদ। দেখো, তুমি যা চাও তাই হবে। দরকার পড়লে আমরা আত্মসমর্পণ করে নেব, কিন্তু কিন্তু সীতাকে ছেড়ে দাও, ওকে আমার কাছে দিয়ে দাও মেঘনাদ।
তুমি নিকুম্ভিলা দেবীর আরাধনা করবে?
তুমি একবার যদি এই যজ্ঞ শেষ করতে পারো, তোমাকে ত্রিদেব আর পরাস্ত করতে পারবে না। <laughs>
এখনো সময় আছে, দেবী সীতাকে ওনার কাছে ফিরিয়ে দিন, না হলে ঘোর বিপদ ঘনিয়ে আসবে।
জ্যেষ্ঠ ভ্রাতা, আপনি ধর্মনিষ্ঠ, জিতেন্দ্রীয়, কিন্তু ধর্ম আপনাকে অমঙ্গল থেকে রক্ষা করতে পারছে না। অতএব অতএব এ ধর্ম নিরর্থক। অধর্মের ফল যদি সত্যিই দুঃখময় হতো তবে রাবণ নরকে যেত। আপনি তো ধর্মশীল, আপনি দুঃখ পেতেন না।
না না না, এটা সমুদ্র শোষণের ন্যায় অসম্ভব।
রাবণ কখনো সীতাকে বধ করতে দেবেন না।
জয় শ্রীরাম।
এই কাজ করো না তুমি। মানছি দেবীর আরাধনা করলে তুমি অজেয় হবে।
সুলোচনা, আমি এটাই বলতে চাইছি যে এই যুদ্ধ শুরু করেছিল রাম, কিন্তু শেষ করব আমি।